রাধে রাধে বন্ধুরা, আমরা আবার চলে আসলাম ফুল ফ্যামিলি ঘুরতে চট্টগ্রাম ইসকন প্রবর্তক মন্দির। এই মন্দিরটা এত সুন্দর ছিল, তাই আবার দ্বিতীয়বার এখানে চলে আসলাম ঘুরতে ছুটিতে। মন্দিরের ভিতরে কীর্তন হচ্ছে, ভক্তরা কীর্তন শোনার জন্য অধীর আগ্রহে চলে যাচ্ছেন। এটা হলো নিচের ভিউ মন্দিরের। এখানে ছোট ছোট মন্দির বানানো আছে। এখানে হলো মেইন মন্দির, ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেওয়া আছে মেইন মন্দিরের গেটে। এখন আমরা প্রবেশ করব মন্দিরের ভিতরে। প্রবেশ করার আশেপাশে শুধু ভগবানের মূর্তি এবং ছবি দিয়ে সাজানো। এত সুন্দর লাগছিল, মনে হয় যেন স্বর্গে চলে আসছি। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। প্রেমের আরেক নাম রাধাকৃষ্ণ। তাদের ভালোবাসার শর্তহীন, যা শুধুমাত্র আত্মার পূর্ণতা খুঁজে। উঠে পড়লাম মন্দিরের ভিতরে, মেইন মন্দিরে প্রবেশ করলাম। এখানে এক পাশে প্রভুপাদের আসন, আরেক পাশে রাধাকৃষ্ণের আসন। এখানে কীর্তন হচ্ছে, ভক্তরা আনন্দের সঙ্গে কীর্তন শুনছেন, আবার কেউ কেউ নৃত্য করছেন। খুব সুন্দর মনোমুগ্ধকর এই দৃশ্য, এত ভালো লাগছিল। আমার দেখা মনে হয় একটি শ্রেষ্ঠ মন্দির, তাই আবার দ্বিতীয়বার চলে আসলাম এই মন্দিরে। এই মন্দিরে আমরা রুম নিয়েছি, এখানে আমরা থাকবো আজ। এখানে আমার হাজব্যান্ড ভিডিও করছে, আমিও ভিডিও করছি, ও ভিডিও করছে। এখানে প্রভুরা সবাইকে শান্তির জল দিয়ে শুদ্ধ করছেন। তিন দিক থেকে তিন প্রভু সবাইকে শান্তির জল দিচ্ছেন। রাধাকৃষ্ণের প্রেম ছিল প্রতিটি দুঃখ ও কষ্টের মধ্যেও অপরিসীম সুখের উৎস। এই প্রেম আমাদের শেখায় কিভাবে আধ্যাত্মিক এবং মানসিকভাবে প্রেমকে উপলব্ধি করতে হয়। এত সুন্দর ছিল মন্দিরের দৃশ্যটা, খুব সুন্দর। আমি শুনেছি এই মন্দিরের কারুকাজ নাকি আমেরিকা থেকে লোক এনে করানো হয়েছে। খুব সুন্দর। রাধা এবং কৃষ্ণের প্রেম একটি চিরন্তন গল্প। তাদের প্রেম শুধু দেহের নয়, আত্মার মিলন। রাধার প্রতি কৃষ্ণের ভালোবাসা এবং কৃষ্ণের প্রতি রাধার ত্যাগ আমাদের শেখায় প্রকৃত ভালোবাসার মানে। Thank you বন্ধুরা, তোমরা সবাই।